আসসালামু আলাইকুম।
আম্মা
চলে এসেছি আজকে আমরা হিজাবি গাউন নিয়ে। আর ওনাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়, সেই জন্য অনেকেই ভাবেন খুচরা দামটাই কি পাইকারি, তাই না? তা আমরা ভিডিওতে খুচরা দাম বলি, বাট হচ্ছে পাইকারি নিলে মিনিমাম ছয় পিস নিতে হবে, যে কোনো ডিজাইন থেকে ছয় পিস।
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ। এগুলো সব নতুনত্ব। হ্যাঁ, পরি হাতা, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
আচ্ছা, এগুলো নতুন প্রিন্ট চলে এসেছে, পরিহাতা, কোমরে বেল্ট আছে, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। নতুন নতুন যে প্রিন্টগুলো এসেছে সেই প্রিন্টগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, দাম হবে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ যা দেখো।
এটা কিন্তু খুচরা দাম, সাতশো পঞ্চাশ খুচরা দাম। অনেকেই ভাবেন যে আচ্ছা পাইকারি ছয় ডিজাইন থেকে ছয়টা নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা আরও কমবে এবং সেটা পাইকারি হবে।
পাইকারি ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবে,
এবং অনেকেই আছেন যারা বিজনেস করবেন, চান যে আমরা অন্যরকম ডিফারেন্ট প্রিন্ট ইউজ করব যেটা কারো কাছে থাকবেন না, সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা কাস্টমাইজ করে আপনাদের পছন্দ মতন কাপড় অর্ডার করে আপনারা নিজেরা গাউন বানিয়ে বিজনেস করতে পারেন।
নিতে পারবে। ঢাকায় ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ। সব টাকা হচ্ছে ড্রেস হাতে পাওয়ার পর।
ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
এগুলো সব নতুন প্রিন্ট।
ব্ল্যাকের মধ্যে আরেকটা চমৎকার প্রিন্ট দেখেন, পরিহাতা, ওকে।
পরি হাতা, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, মমেসা অ্যালেক্স জর্জেট, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। আর সবই হচ্ছে মমেসা অ্যালেক জর্জেট কাপড়। ত্রিশ থেকে চুয়াল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বাহ, এটা খুব সুন্দর গ্রিনের মধ্যে দেখেন কি সুন্দর একটা ফুলের প্রিন্ট, দেখেছেন?
প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ দেখেন।
ও এটা দেখেন, ওকে, ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ পেস্টের মধ্যে ব্ল্যাক।
সাতশো পঞ্চাশ, যা দেখাচ্ছি সব সাতশো পঞ্চাশ।
এটা দেখেন, খুচরা দাম হবে সাতশো পঞ্চাশ, একেবারে ফুল কভারেজ লং হবে, ঠিক আছে? ফুল কভারেজ লং মমেসা অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন সুন্দর একটা অ্যাশ কালার, এটা দেখেন এই কালারটা কত চমৎকার, দেখেছেন?
অনেক রানিং, গর্জিয়াস একটা আনকমন একটা কালার।
অনেক সুন্দর একটা কালার, একদম গর্জিয়াসের মধ্যে। এটা দেখেন, এই প্রিন্টটাও সুন্দর, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন আপনারা তাকওয়া ফ্যাশন থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, ঠিক আছে? এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার, দাম হচ্ছে সাতশো পঞ্চাশ, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
সাতশো পঞ্চাশ, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে।
পাইকারি ছয় ডিজাইনের ছয়টা।
মিনিমাম ছয় পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আমরা ভিডিওতে সাতশো পঞ্চাশ এটা খুচরা প্রাইস বলেছি, অনেকেই বিশ্বাস করেন না, কারণ এই প্রাইসে দিতে পারছে ওনাদের নিজস্ব ফ্যাক্টরি, সেই জন্য কিন্তু তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে আঠারো লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল, ঢাকা বারোশো পাঁচ। এটা কিন্তু ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাশেই। এবং ওনাদের কাছে এছাড়াও কিন্তু আরও অনেক প্রিন্ট থাকে, নিত্য নতুন প্রিন্ট আসে এবং অনেক প্রিন্ট অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে? একদম বোরখার অল্টারে কিন্তু এগুলো পরতে পারছেন এবং হিউজ কোয়ান্টিটি অলওয়েজ থাকে। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।